আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, দেখেন আমাদের নবী এক, কথা কয় না, আমাদের নবী এক, কথা কয় না। জামাতের আমি ডক্টর শফিকুর রহমান, আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস অসুস্থ, ঢাকা শহরে একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন। আমরা আজকের মাহফিল থেকে শাইখুল হাদিস এবং শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তার গোলামকে শেফায়ে কামিল আজলা দান করেন। জোরে বলুন আমিন। সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহর গোলামকে যেন আবারও কোরআনের ময়দানে দাওয়াতি প্ল্যাটফর্মে আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। কিডনি জনিত কারণে উনি অসুস্থ, চিকিৎসা চলতেছে। জামাতের আমি ডক্টর শফিকুর রহমান আজকে তাকে দেখতে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের ভিতরে ভালোবাসা কত গভীর। এই ভালোবাসা আল্লাহর জন্য, এই ভালোবাসা দ্বীনের জন্য, কথা বলে ঠিক কিনা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কিতাব এক, কথা কয় না কেন? আমরা সবাই এক, কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এগুলো দৃশ্য দেখে চক্ষু শীতল হয়ে যায়, ভিতরে আনন্দ আসে। আহা, আল্লামা মামুনুল হক অসুস্থ, আহা, তাকে দেখার জন্য জামাতের আমি ডক্টর শফিকুর রহমান হাসপাতালে হাজির। একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি 6টা হক আছে, তার একটি হলো কোন মুসলমান অসুস্থ হলো তাকে দেখতে যাওয়া, কথা বলে ঠিক কিনা? তার খোঁজ খবর নেওয়া, তার জন্য দোয়া করা, কথা বলে ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ এদেশের সকল ওলামায়ে কেরামকে হেফাজত করুন। আল্লামা মামুনুল হককে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করুন। জোরে বলুন আমিন। তার যে কণ্ঠ, আহ বাঘের গর্জন, তার বক্তব্য শুনলে তরুণদের রক্ত গরম হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তার বক্তব্য দেখে ভয় পাইয়া তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কথা বলে ঠিক কিনা? কিন্তু যতই ষড়যন্ত্র হোক, আমাদের কণ্ঠ কখনো কেউ স্তব্ধ করে দিতে পারবে না। এই কণ্ঠ আল্লাহর দেয়া দান, যতদিন বেঁচে থাকবো ততদিন হক কথা বলবো, কথা বলে ঠিক কিনা? আমাদের নিঃশ্বাস থাকবে যতদিন, কোরআনের কথা বলবো ততদিন। কোন বাতিলের রক্ত চক্ষুকে আমরা ভয় করি না। আমরা ভয় করি কাকে? তাহলে হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে কয়টি? জোরে বলেন। আল্লাহ তাআলা সেটা 2 নম্বর আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই বলেন ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার বলেন। এই আয়াত তিলাওয়াত করতে পারেন না যুবক, তোমরা পারো না? তাহলে আরেকবার সবাই ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? এ যুবক, আল্লাহ তাআলা কি বললেন? ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, নামাজ হবে একমাত্র রবের জন্য। কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ ডেকে বলেন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, এই আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো। আপনি আমি যখন সালাতে দাঁড়িয়ে যাব, দুনিয়াবি সব চিন্তা ভাবনা বাদ দিয়া আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করব, জোহরের সালাত আদায় করব, আর মনে মনে ভাববো এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত, আসর পর্যন্ত দুনিয়ার জমিনে নাও জীবিত থাকতে পারি। তাহলে নামাজ হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। এ ভাই, নামাজের ওয়াজ শুনে যদি রাগ করেন বুঝবো সমস্যা আছে। ও সকালে আলু শেষে না? ঠিক ঠিক, ও আলু ধান্দা আছে। আচ্ছা এদিকে খেয়াল কর, আল্লাহ তাআলা বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত কি ঘরের না ঘরের মালিকের? এই সূরাটা আমি যখন আল্লাহর পবিত্র ঘরে যাই, যখন নামাজ পড়া অবস্থায় তিলাওয়াত করেছিলাম, বিশ্বাস করেন চোখ দিয়ে পানি চলে আসছে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। আমি সেই ঘরের সামনে, আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলতেছেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, বান্দা তুমি যদি পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দিতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ কি বলেন? এক নাম্বার, আমি তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবেন, ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করবেন কে? এ ভাই, আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয় রাতে 2টা 1টা 3টার দিকে, গভীর রাতে কু কইয়াছিলেন, ওর নাম কি? পরে রিজিক দেয় কে? সকালবেলা একটা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে তিনি কে? আল্লাহ পাখিকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, দুনিয়ার এত মাখলুককে খাওয়ায়, আল্লাহকে আপনাকে আমাকে না খাওয়ায় রাখে? রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। আর একটু ধরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, তাহলে এক নাম্বার আল্লাহ বলেন রিজিকের ব্যবস্থা করব। দুই নাম্বার বান্দা তোমাদের কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। বর্তমানে আপনার আমার জীবনে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? ছেলেটা মেয়েটা স্কুলে যায়, ভালোভাবে ফিরবে নাকি খুন ধর্ষণের শিকার হবে? আজকে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এই সমাজে জানমালের নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া এই জমিন চলবে যেই দিন। আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে না যতদিন, শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না ততদিন। এই জমিনে যদি শান্তি ফিরাইতে চান, আল্লাহর আইন দিয়ে দেশটা চলার দরকার আছে না না? আল্লাহ কি বলেন? ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র রবের জন্য। তাহলে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, সকল নিরাপত্তা আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ পাক সালাত আদায় করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? যুবক রে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। পাশাপাশি রাতে 1টা 2টা 3টার দিকে উঠা, বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানিতে ওযু বানায়া নিরালাই নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়ানোর দরকার আছে না নাই? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
সূরা ফুরকানে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যাই। আপনি আমি যখন তাহাজ্জুদের যাই নামাজে দাঁড়িয়ে যাব, এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। তাহলে সিজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, যাই নামাজে গভীর নিচেতে প্রেম করব কার সাথে? হে যুবক, আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই, সফলতা। আর যুবকেরা কি করে? সারা রাত জায়গা আল্লাহকে সিজদা দেয় না, আল্লাহকে সিজদা দেয় না। কিছু কিছু যুবক সারা রাত জায়গা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে। হ্যালো জান, খাইছো ঘুমাইছো কি করো? মেয়েটা রাগ করে বলে আজকে ভাত খাবো না। ওই ছেলে বলে তুমি না খেলে আমিও খাবো না। কথা কোন নাকি আপনার? নিজের বাবা খাইছে কিনা খবর নেয় না, নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড যুবক আছে না নাই আপনাদের এলাকায়? না জয়পুর হাটের ছেলে না, সোনার ছেলে, সব চিন্তা বলি, এদের বদনাম করার ক্ষমতা আমার নাই। রাগ করতেছেন আপনারা? হে যুবক, হে ওই যে রাত্রি 1টা 2টার দিকে ওই যে মনে নাই, মনে নাই, ঘরের দরজাটা লাগায় কি ভিডিও দেখো। আসমানের মালিক তার কুদরতি নজরকে ফাঁকি দেওয়ার ক্ষমতা আপনার আমার আছে? জোরে বলেন আছে? যুবক, তুমি যা করো গোপনে প্রকাশ্যে, বনে জঙ্গলে পাহাড় পর্বতে সব আল্লাহ দেখতেছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কাজ করে না, এমন কোন কর্মকাণ্ড করে না তা রেকর্ড করার জন্য আমার ফেরেশতা না। এই মোবাইল আজকে যুব সমাজকে ধ্বংস করছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। কথা ঠিক কি না? এই মোবাইল যুব সমাজের চরিত্র ধ্বংস করছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। থাক, বলবো না। চাচা দোয়া আর অনেক একটু আছে আয়াত, শেষ করবো না? বলবো বলবো। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইকা নাকি পালাইয়া গেছে। এরকম আছে না? পরকীয়ার কারণে। আরে আজ মুন্সিগঞ্জে একটা মেয়ের যে অজ্ঞাত লাশ পাওয়া গেল, একটা ছেলে গুলি করে হত্যা করেছে। এখন ওই ছেলেটাকে গ্রেফতার করা হয়েছে। সিসি ফুটেজ দেখা এই মেয়েটার সাথে হেঁটে আসতেছে, আসার পরে ছেলেটা মেয়েটাকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়েরা, এইবার তথ্য বের হয়ে আসলো, মেয়েটার সাথে ছেলেটার সম্পর্ক, এরা ছিল প্রেমিক আর প্রেমিকা, মেয়েটা ছিল অন্তঃসত্ত্বা গর্ভবতী। এই গর্ভবতী প্রেমিকাকে হত্যা করেছেন ছেলেটাকে, ছেলেটা মেয়েটাকে বিবাহ করবে না এই জন্য হত্যা করেছে। যে অস্ত্র দিয়ে গুলি করা হয়েছে ওটা ওই যে 5 আগস্টের সময় থানা থেকে লুট করা পুলিশের অস্ত্র।
দেখছেন কোন ঘটনা কুটি ঘটে? হ্যাঁ, জয়পুরহাটের মানুষ টের পাচ্ছি না আমরা। প্রেমিকার পেটে সন্তান, এটা দুনিয়ার কোনো পুরুষ সহ্য করে? এ কথা কন নাকি আপনারা? এই জন্য হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একটা সন্তান স্ত্রী গর্ভে আসলে স্বামী আনন্দে আত্মহারা। বউ যদি খালি একবার বলে, ওগো ওগো কি হয়েছে সোনা? না আমি বলবো না, আমার লজ্জা করে, কলিজা রাগ করে না, বল কি তুমি আমার কাছে কি বলতে চাও বল। তখন বলে না আমার কেন জানি বমি বমি করে, মনে হয় আমি গর্ভবতী, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। স্বামী যে কি খুশি রে ভাই, কথা কয়, খুশিতে আত্মহারা হয়ে যায়, দিওয়ানা হয়ে যায়। ঘর থেকে বের হয়ে বলে, মা খবর তো, ও মা তোমার সাথে খেলা করার জন্য জিনিস আসতেছে, তুমি দাদি হবে, আব্বা দাদা হবে। কি আত্মহারা, খুশি, কারণ পবিত্র সম্পর্ক প্রকাশ করা যায়, কথা কয় না কেন? এরপরে শোনেন, শাশুড়িকে ফোন দেয়, আম্মা যা আপনার মেয়ে তো ঘটনা ঘটে ফেলাইছে, কি হয়েছে? কয় আপনি নানি হবেন আর আপনার স্বামী হবে নানা, চলবে না তাল বাহানা, বাড়িতে আসেন আজকে ভিআইপি খাওয়া হবে। ফেসবুকে আনন্দে পোস্ট করে, আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমি বাবা হতে চলেছি। আহা, আনন্দে আত্মহারা, মিষ্টি বিলায়, শ্বশুর শাশুড়িকে ডাক দেয়, বন্ধু বান্ধবকে খাওয়ায়, কারণ সম্পর্কটা পবিত্র। স্ত্রীর গর্ভে স্বামীর সন্তান, এটা গর্বের বিষয়, আনন্দের বিষয়, এটা প্রকাশ করা যায়। কিন্তু একটা প্রেমিকার গর্ভে প্রেমিকের সন্তান, এটা লজ্জার বিষয়, ঘৃণার বিষয়, মানুষ স্মৃতি করবে, প্রকাশ করা যায় না। এই জন্য ছেলেটা গুলি করে হত্যা করেছে, তার প্রেমিকাকে গুলি করে হত্যা করেছে, তার পেটের সন্তানের স্বীকৃতি দিতে চায় না। এই জন্য মা বোনদেরকে বলবো, মা কোন ছেলের প্রেমের ফাঁদে পড়া যাবে না, তাছাড়া রাস্তায় লাশ হয়ে পড়ে থাকবে। পাগলিরা বোঝে না তো, এখানে খুব রোমান্টিক নাটক সিনেমা দেখে খুব রোমান্টিক হয়ে যায়। একটা ছেলে একবার I love you বলে একেবারে কথা কয় না কেন? ও মা তোমার দাম না অনেক বেশি মা, নিজেকে প্যাকেট করে রাখো, পর্দায় রাখো, দেখবে তোমার দাম বেড়ে যাবে। তোমার বাবা বাড়িতে ছেলেরা লাইন দিবে তোমাকে বিবাহ করার জন্য। মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, এবার সস্তা হবে না। আর যুবক তোমরা যা আছো, বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করো না, কোনো নারীর জীবন নিয়ে খেলা করো না, কথা ঠিক কিনা? আর মা বোনদেরকে বলবো, খবরদার কোনো পুরুষের জীবন নিয়ে খেলা করবেন না। ওই যে বরগুনার এক মহিলা, ছেলেটার নাম তন্ময়, আহারে পরকীয়া প্রেম করে 4 বছরের কন্যা সন্তান রেখে চলে গেছে। ছেলেটা এই বিরহ, ব্যথা, যন্ত্রণা, কষ্ট, রাগ, ক্ষোভ, ঘৃণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা গেল। দুনিয়াতেও জাহান্নাম, মরার পরে জাহান্নাম। ছেলেটা বড় বোকামি করছে, কথা ঠিক কিনা? যুবক বউ চলে গেলে বউ পাইবা, কিন্তু সুন্দর জীবনটা হারানো যাবে, কষ্ট হয়। আমার ভাইয়েরা, তাহলে কি ওই পুরো গানটা বলবো?